নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, পৌষ মাস পড়ে গেছে, তার মানেই মেলা আরম্ভ হয়ে গেছে। আর সেটা হচ্ছে বীরভূম জেলার সবথেকে বড় নামকরা একটি বহুদিনের সুখ্যাতি মেলা, সেটা হচ্ছে santiniketan এর পৌষ মেলা। আর সেটা তো আমাদের বাড়ির কাছেই, মানে santiniketan এর কাছেই, bolpur এর কাছাকাছি আমার বাড়ি। আর সেখান থেকে আমরা এখন মেলায় যাচ্ছি। আজকে প্রথম দিন, আজকে ছিল 7ই পৌষ, আর আজকে থেকেই মেলাটা শুরু হয়। 23শে ডিসেম্বর 7ই পৌষ এই পৌষ মেলা শুরু হয়। তো এটা তো প্রায় পৃথিবী জুড়ে বিখ্যাত একরকম, পৃথিবীর অনেক প্রান্ত থেকে শুধু যে ভারতবর্ষের লোক আসে তা নয়, বাইরেরও দেশ থেকে অনেক অনেক মানুষ কিন্তু আসে এই পৌষ মেলায় ঘুরতে। এই পৌষ মেলায় অনেক কিছু দেখার আছে। তাছাড়া bolpur তো একটা সুন্দর একটা শহর, এখানে অনেক কিছু দেখার ঘোরার আছে। তো এখানটা একদম একটা ট্যুরিস্টের জায়গা হয়ে গেছে। তো অনেক দেশ থেকেও মানুষ আসে, অনেক বাইরের মানুষ আছে। আর যখন দিনের বেলার দিকে যদি যাওয়া হয় তাহলে কিন্তু অনেক বাইরের দেশে মানুষের সাথে দেখা হয়। কিন্তু আমরা দিনের বেলা যেতে পারিনি। তো দিনের বেলা যেহেতু কাজ থাকে আর যেহেতু বাড়ির কাছে, তাই দিনের বেলা যাওয়ার ঠিক সময় হয় না। তাই রাত্রিবেলাতেই আমরা বেরিয়েছি। আমরা বেরিয়েছিলাম সন্ধ্যে 8টার সময়। আর তারপর দেখো এখন মেলায় ঢুকে গেছি। আর প্রথমেই আমরা ঢুকেছি এই যে প্রচুর নাগরদোলাগুলো আছে, সেই নাগরদোলার ওই সাইডটা দিয়েই ঢুকেছি। তারপর আমরা মেলার ভিতরটা অনেকক্ষণ ঘুরেছিলাম, মানে 9টা থেকে প্রায় 11টা পর্যন্ত 2 ঘন্টা মেলা ঘুরেছিলাম। কিন্তু এটা এত বড় মেলা যে 2 ঘন্টায় কিছুই দেখা যায় না। এখানে দেখুন একটা কত সুন্দর স্টিলের একটা দোকান করেছে, মানে স্টল। অনেক রকম কোম্পানি থেকে অনেক রকম জিনিস কিন্তু এখানে আছে, যেমন চা, তারপর আপনার বিস্কুট থেকে শুরু করে একটা কিচেন চিমনি আছে দেখলাম, আরও অনেক নানা ধরনের কোম্পানির মাল কিন্তু এখানে পাওয়া যায়। আর এখানে দেখুন যে চায়ের কেটলিগুলো হয়, সেই কেটলিগুলোতে কত সুন্দর রং করে কত সুন্দর প্রিন্ট করে এখানে বিক্রি হচ্ছে। তো এই অপূর্ব সুন্দর দৃশ্যগুলো দেখার জন্যই না অনেকে মেলাতে আসে। তো মেলাতে এমন কিছু কিছু জিনিস দেখা যায় যেগুলো দেখলেই ইচ্ছে করে নিতে, কিন্তু সব জিনিস কেনা সম্ভব হয় না। আর এখানে দেখো আমরা এসেছি জুটের একটা জায়গা। তো এখানে শুধুমাত্র জুটের জিনিসই বিক্রি হচ্ছে, যেমন জুটের ব্যাগ, জুতো। এখানে দেখো একটা কত। তো আমরা যাই হোক অনেকক্ষণ মেলা ঘুরেছিলাম। আর 1 ঘন্টা মেলা ঘোরার পর আমার মেয়েরও খুব খিদে পেয়েছিল আর আমাদেরও খিদে পেয়েছিল, তাই আমরা চলে এসেছিলাম খাবার দোকানে। আর সেখানে এসে একটু চাউমিন, রোল, মানে যা যা ইচ্ছা হলো খেতে সেগুলো সব খেয়ে নিলাম। তারপর আবার ঢুকে গেলাম মেলাতে। তো আমরা এখন এসেছি দেখো সোয়েটার পট্টি। তো এখানে সোয়েটার, চাদর, নানা রকমের শীতের জামা কাপড় আছে। আর এত সুন্দর সুন্দর জামা কাপড় যে কি বলবো, দেখেই মনে হচ্ছে যেন সবগুলোই একবারে কিনে নিই। তো এত সুন্দর জিনিস আর এত প্রচুর প্রচুর মানে সামনে আছে যে দেখেই শেষ হচ্ছে না। এখন অনেক রাত হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। তো চলো আজকের ভিডিও এটুকুই, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা চাইলে অবশ্যই একবার bolpur এ এসে ঘুরে যেও। টাটা।